আসসালাম আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষায় শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কয়েস অর্থ তুমি ভালো হবে আরবি কয়েস বাংলা অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই আরবিতে হবে মাফি কয়েস ভালো অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বানা অর্থ সমস্যা ইর্জা অর্থ ফিরে আসা আরবিতে হবে ইর্জা বানা অর্থ ফিরে আসা সবগুলো শব্দ আরও একবার শিখে নি ইন্দা কয়েস অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা ইর্জা অর্থ ফিরে আসা সুগল অর্থ কাজ আরবিতে হবে সুগল বান অর্থ কাজ মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বান অর্থ আছে ইকদার অর্থ পারব আরবিতে হবে ইকদার বান অর্থ পারব আনা ইকদার অর্থ আমি পারব আরবিতে হবে আনা ইকদার বান অর্থ আমি পারব সবগুলো শব্দ আরও একবার শিখেনি সুগল অর্থ কাজ মজুদ অর্থ আছে ইকদার অর্থ পারব আনা ইকদার অর্থা আমি পারব সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ ভালো অর্থ দেখা সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো আরবিতে হবে সুরে তাল বাল অর্থ তাড়াতাড়ি আসো হেনা অর্থ এখানে আরবিতে হবে হেনা বাল অর্থ এখানে ইজলিশ অর্থা বসা আরবিতে হবে ইজলিশ বাল অর্থ বসা সবগুলো শব্দ আরও একবার শিখে শিখেনি সুফ অর্থ দেখা সুরো সুরো তাল অর্থ তাড়াতাড়ি আসব হেনা অর্থ এখানে ইজলিশ অর্থ বসা লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ বান অর্থ কেন ওয়েন, অর্থ কোথায় আরবিতে হবে ওয়েন, বান অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস আরবিতে হবে হাদিয়া বান অর্থ বকশিস সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বান অর্থ বাজার সবগুলো শব্দ আরও একবার শিখে নিই লেস অর্থ কেন অয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস সুখ অর্থ বাজার আনাতাবান অর্থ আমি অসুস্থ আরবিতে হবে আনাতাবান বাল অর্থ আমি অসুস্থ মাই ইকদার অর্থ পারব না আরবিতে হবে মাই ইকদার বান অর্থ পারব না বখরা অর্থ আগামীকাল আরবিতে হবে বখরা বান অর্থ আগামীকাল হাদা, অর্থ এটা নাও আরবিতে হবে শিলহাদা বান অর্থ এটা নাও সবগুলো শব্দ আরও একবার আনা আনাতাবান অর্থ আমি অসুস্থ মাইকদার, ইকদার অর্থাৎ পারব না বখরা অর্থ আগামীকাল শিলহাদা অর্থ এটা নাও গাছিল, অর্থ ধুতো করা আরবিতে হবে গাছ ছিল অর্থ ধুতো করা মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে আরবিতে হবে মিয়া মিয়া বান অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম আরবিতে হবে নুম বান অর্থ ঘুম তাইয়ে অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়ে বান অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আরও একবার শিখে শিখেনি গাছিল, অর্থ ধুতো করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম তাইয়ে অর্থ ঠিক আছে আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন বান অর্থ এখন দাম অর্থ সামনে আরবিতে হবে গিৎ দাম বান অর্থ সামনে রোহ অর্থ যাওয়া আরবিতে হবে রো বান অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আরবিতে হবে ইনতা অর্থ, তুমি সবগুলো শব্দ আরও একবার শিখেনি আলহীন অর্থ এখন গিদ্দাম অর্থ সামনে রুহ, অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আনা অর্থ আমি আরবিতে হবে আনা বান অর্থ আমি কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস বাংলার অর্থ ভালো এস অর্থ কি, আরবিতে হবে এস বাংল অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বাংলার অর্থ সমস্যা সবগুলো শব্দ আরও একবার শিখে নিই আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা মিতা অর্থ কখন আরবিতে হবে মিতা বান অর্থ কখন মাবনা অর্থ বিল্ডিং আরবিতে হবে মাবনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা আরবিতে হবে বাপ বাংলা অর্থ দরজা দারিশা অর্থ জানালা আরবিধা হবে দারিশা অর্থ জানালা সবগুলো শব্দ আরও একবার নি মিতা অর্থ কখন মাবনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা দারিশা অর্থ জানালা সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বান অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আরবিতে হবে এবি বান অর্থ চাওয়া আবগা অর্থ দরকার আরবিতে হবে আবগা বান অর্থ দরকার সাই অর্থ কিছু আরবিতে হবে সাই বান অর্থ কিছু সবগুলো শব্দ আরও একবার শিখে নিই শুরতা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আবগা অর্থ দরকার সাই অর্থ কিছু হেলু অর্থ সুন্দর আরবিতে হবে হেলু বান অর্থ সুন্দর মোহেলু অর্থ সুন্দর না আরবিতে হবে মো হেলু অর্থ সুন্দর না মো আলহীন অর্থ এখন না আরবিতে হবে মো আলহীন বানা অর্থ এখন না গিরগির অর্থ বেশি কথা বলা আরবি হবে গিরগির বাংলা অর্থ বেশি কথা বলা সবগুলো শব্দ আরও একবার শিখে নি হেলু অর্থ সুন্দর মো হেলু অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না গিরগির অর্থ বেশি কথা বলা শাহি অর্থ চা আরবিতে হবে শাহি বাংলা অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আর হবে লাজেম বাংলা অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত আর হবে আকিত বাংলা অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত আর হবে মুমকিন বাংলা অর্থ সম্ভবত সবগুলো শব্দ আরও একবার শেখে নেই শাহি অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত হাদাসাদিক অর্থ এটা বন্ধু আরবিধা হবে হাদের সাদিক বান অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস আরবিধা হবে মুদির বান অর্থ বস সিদি অর্থ সার আরবিধা হবে সিদি বান অর্থ সার দাবেদ অর্থ অফিসার আরবিধা হবে দাবেদ বান অর্থ অফিসার সবগুলো শব্দ আরও এক বেশি এখানে হাদেস সাদিক অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস সিদি অর্থ সার দাবেদ অর্থ অফিসার তাল অর্থ আসা আরবিধা হবে তাল বাং অর্থ আসা রোহ অর্থ যাওয়া আরবিধা হবে রোহ বান অর্থ যাওয়া হিনি অর্থ এখানে আরবিধা হবে হিনি বান অর্থ এখানে হুনাক অর্থ ওইখানে আরবিধা হবে হুনা বাংলার ওইখানে সবগুলো শব্দ আরও একবার শিখেনি তা অর্থ আসা রোহ অর্থ যাওয়া হিনি অর্থ এখানে হুনাক, অর্থ ওইখানে লাকিন অর্থ কিন্তু আরবিতে হবে লাকিন বাংলা অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আরবিতে হবে ওয়া বাংলা অর্থ এবং আও অর্থ অথবা আরবিতে হবে আও বাংলা অর্থ অথবা লি অর্থ জন্য, আরবিতে হবে লি বান অর্থ জন্য। সবগুলো শব্দ আরো একবার শিখেনি লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আও অর্থ অথবা লি অর্থ জন্য মালুম অর্থ জানা আরবিতে হবে মালুম বান অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আরবিতে হবে ইকদার বাল অর্থ সম্ভব বা পাড়া আলিউম ইজেজা অর্থ ছুটি আরবিতে হবে আলিউম ইজেজা বাল অর্থ ছুটি মালানা বা অর্থ আমার আরবিতে হবে মালানা বা বাল অর্থ আমার সবগুলো শব্দ আরও একবার শেখেনি মালুম অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আলিউম ইজেজা অর্থ ছুটি মালানাবা হাক্গি ওর সামার